দেখেন গাইস, সকালে ইন্দা পানি আসলে আপনাকে ভিডিওতে দেখাইছি। দেন এই জায়গাটা পানি ছিল, আর দেন পুরো মানে পুরো গেট পানি, পুরো গেট পানি দেখতেছেন। তো দেখেন গাইস, এমপি আও ক্যামেরা এমপি আও। দেখেন আমরা এই জায়গায় খের করছিলাম, এই খের গুনে দেখেন পানি চলে, এখন পানি ভিজে গেছে, পানি দেখেন এই যে আমার একটা গরু আছে, দেখেন এই গরুটা কিন্তু রাইতে ভিতরে কিন্তু গরুর ঘরে পানি উঠতো। তো বহুত প্রবলেমে পড়ে গেছি, বহুত চিন্তায় পড়ে গেছি আমরা। দেখেন এই যে মোরা রান্ধন ঘরে কিন্তু দেখেন এই যে রান্ধন ঘরে মানে চুলায় পানি উঠে গেছে আমাদের। বর্তমানে আমাদের রান্না খাওয়া প্রবলেম হয়েছে। দুপুরবেলা আমরা খাইছি, সারাদিনে মানে একবার করে খাওয়া আরম্ভ হয়েছে আমাদের। ধরুন মানুষের ধনী হইলে দিনে একবার করে খায়, আর আমরা ধরুন পানির জন্য দিনে একবার করে খাইবেন নাকি। মুখে যে তো হাসি দেখছেন, হাসি দেখলেও মানে না কষ্টর হাসি বলেন, আপনারা ভাবেন না জানি না খুশির হাসি, কিন্তু না কষ্টর, বহুত কষ্টর হাসি না। দেখেন এই যে রাতটা গেলেই পয়সা অল্প অল্প পয়সা ডক্টর দেখাও দেখো, এই যে পরে তো পরে রাতটা গেলেই মানে ঘরের ভিতরে পানি উঠবো। দেখছেন কি অবস্থা আমাদের, এরকম অবস্থা হয়েছে। দেখেন এই যে বড় ঘর, এটা হচ্ছে বড় ঘর, আমরা এই যে রুমটায় আমরা থাকি, দেখেন এইরকম অবস্থা। রাতটা গেলেও কিন্তু আমাকে ওই বড় ঘরেও পানি উঠবো, সরবিটার ঘরে পানি উঠবো। আমাকে অবস্থা বর্তমানে এইরকম হয়েছে, চতুর্দিকে পানি। দেখেন এদিকেও দেখেন কত পানি, দেখেন ওই যে কলের মধ্যে কিন্তু পুরো পানি। তারপর দেখেন আরেকটা বস্তু, যা বস্তু দেখে দিই। দেখেন এই যে ওই নিচে কিন্তু ওই যে খোয়ার, আশকুরকা খোয়ার ছিল, ওই আশকুরকা খোয়ারেও কিন্তু পানি। দেখেন আশকুর এই কুরকা গুলো বাইরে ঘুরবান হয়েছে, এই যে খোয়ারে যায় পারতেছে না, এই বাইরে ঘুরবান হয়েছে এরকম করে কুরকা গুলো, কিন্তু খোয়ারে যায় পারতেছে না পানির জন্য। তো দেখেন এই যে এরকম বৃষ্টি পড়তেছে, এরকম বৃষ্টি পড়লে যে এত পানি যে হবো না। দেখেন দিনে কমসে কম 1.5 হাত 2 হাত করে পানি বাড়তেছে। সকালে ওই দিক দিয়ে অল্প অল্প পানি আসছিল, কিন্তু এখন দেখেন দুপুরবেলা এখন এরকম পানি। আমার বর্তমান বহুত কষ্ট আছে। দেখেন কালকে কি জানি আমাকে বাড়ি ঘর থেকে রান্না করবা ব্যক্তি কি জানি থাকতে পারব না। তো দেখেন এরকম কষ্ট আমাকে গ্রাম অঞ্চলের মানুষের, বা আমরা বিভিন্ন দুফা জায়গায় থাকি, সবের বর্তমান কিন্তু সবের ভিতরে পানি। তো তার জন্য কি কমবো আর কারো দোষ দিব। তো আমাকে এমএল আশরাফুল একটা বার এসে দেখে যান আমরা কিভাবে মানে জীবনযাপন করতেছি, কিভাবে আমরা আছি এরকম পানির মধ্যে। তো আপনারা একবার বস্তুটা দেখে যান। তো আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে আমাকে এমএলএ বা আমাকে মুখ্যমন্ত্রী মানে এইরকম পরিবেশটা দেখতে পায় যে আমরা কি হালে রয়েছি। তো এইখানেই কইলাম, পরবর্তী কি হয় আপনারা দেখে থাকুন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন।